রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেশে থাকেন না বিদেশ থাকেন?
বাইরে থাকি, South Korea.
কোথায়? South Korea.
জি।
আর থাকবেন কয়দিন দেশে?
১ মাস ২৮ দিন আছি।
আচ্ছা, কি সমস্যা নিয়ে আমাদের সাথে প্রথমে সাক্ষাৎ হয়েছিল?
আমি তো দীর্ঘদিন হস্তমৈথুন করছি বিয়ের আগে।
হুম হুম
তখন আমার একটু সমস্যা হয়েছিল, আমার একটু প্রস্রাবের জ্বালা পোড়া করতো বা একটু ধাতু যেত, এইগুলো সমস্যা হয়েছিল। তখন আমি আপনার সাথে কথা বলছি, আমি ভয় পাইছি কে জানি পারুম কিনা পারুম কিনা পারুম কিনা। তো নেক্সট টাইম ওয়াইফের সাথে আসুন, ১ বছর পর ওয়াইফের সাথে আসুন, পারফরমেন্স ভালো হবে কিনা।
হুম হুম
তখন আমি কই না, স্যারের সাথে কথা বলার দরকার আছে, আমার দেখা করার ইয়ে করার দরকার আছে। তখন কন্ট্যাক্ট করছি, আপনি ওষুধ দিয়ে দিয়েছেন, মেডিসিন দিয়ে দিয়েছেন, আমি প্রায় ৩ মাস খেয়েছি।
হুম
খাওয়ার পরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেকটা সুস্থ আছি।
হুম।
দেখা যায় আমি তো বলছি আমার লিঙ্গ ইয়ে হবো না, এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, লিঙ্গ অবস্থা ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন আপনি চাইলে সর্বোচ্চ আপনার সময়টা কতক্ষণ করা যায়?
আমি ফার্স্ট টাইম তো ৩, ৪, ৫ মিনিট হয়, সেকেন্ড টাইম যদি ধরি ১০-১২ মিনিট হয় ইনশাল্লাহ।
10-12 মিনিট। আর আগে ছিল কতটুকু?
আগে তো আমার টোটালি বলতে আমি বিয়ে যখন করছি তখন আমি মানে আমার লিঙ্গ দাঁড়াইতেও না, তখন আমি ওষুধ খেয়েছিলাম, ব্যালেন্টি 10 খেয়েছি, তখন ইনশাল্লাহ ৩৫-৪০ মিনিট দিতে পারতাম।
আচ্ছা।
তখন ভয় পাইছি এবং করতে পারিনি, মানে লিঙ্গ করতে মানে আমার মানে দুর্বল ছিল, একদম দুর্বল।
হুম
আমি কোরিয়া ওষুধ ওইভাবে যে খাবারগুলো খাইছি, বাদাম, কিশমিশ, আপনার মধু, আমি খাইতে আবার আলসি করি নাই, ইনশাল্লাহ সবগুলো খাইছি।
হুম।
এখন আমি মনে করি আমি নিজের তো মানে নিজেরা মানে আলহামদুলিল্লাহ মানে নিজেরা অনেক ভালো মনে করি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরাও খুশি। আর স্ত্রী কোনো মানে অভিযোগ
না কোনো, না স্ত্রী কোনো অভিযোগ না, মানে হ্যাঁ হ্যাঁ মানে প্রায় ফাঁকে দেখবেন বলছিল মানে আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও, মাঝে মধ্যে বলে না, এমনি খুশি, হ্যাপি।
না, অভিযোগ না, এমনি ভালো মন্দ কোনো বোঝা যায়।
জি।
আচ্ছা, থাকবেন কতদিন দেশে?
আছি ১ মাস ২৭ দিন আছি, ২৬-২৭ দিন আছি আমি।
দর্শকদের উদ্দেশ্যে কোনো ভালোবাসার কোনো কথা আছে কিনা?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহ মালিক তো আল্লাহ, আল্লাহই সমাধান করবে। আসেন সবাই এসআর স্যারের সাথে দেখা করেন, এসআর খান স্যারের সাথে দেখা করেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন, আমি আশাবাদী।
আশা করি। ঠিক আছে, আপনি ব্যায়াম তো করেন না দেখতেছি।
হ্যাঁ আমি ব্যায়াম করছি।
এই ব্যায়ামগুলো, কেগেল এক্সারসাইজগুলো এখানে করবেন, এখানে করে লিখবেন, এটা লিখলে আপনার আরও ভালো রেজাল্ট আসবে। হ্যাঁ, আমি আরও একটু ঠিক করে দিচ্ছি, আমরা আশা করি সামনের মাসে আরও ভালো রেজাল্ট আসবে।
আসার পর আমি কিন্তু ব্যায়ামই করি নাই, আসার পর ব্যায়ামও হয় না, কিন্তু কুড়িতে আমি করছি, কুড়িতে আমি নিজে ভাড়া ইয়ে করে করছি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, প্রবাসী ভাই, তার জন্য অবশ্যই দোয়া করবেন, তার পরিবারের জন্য। আল্লাহ তাআলা তাদের সংসারে বরকত দিক, নেক সুসন্তান দান করুক। সে বিদেশে থাকে, তাকে আল্লাহ তাআলা সহি সালামতে রাখুক। হ্যাঁ, দেশের জন্য সে কাজ করতেছে মূলত। আপনারা সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।